হ্যাঁ, আমি জানি আয়ুষ আজকে সুস্থ হয়েছে, তার মানে এটা নয় যে তোমার যা ইচ্ছে তুমি তাই। তোমাকে আমি দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, তো দায়িত্ব জ্ঞানহীন তুমি কি করে হতে পারো?
কুসুমের কোনো দোষ নেই জন্য আমি বাধ্য করেছিলাম যাতে।
আয়ুষ লাগছে।
হ্যাঁ মা, আমি আগে রাগ করো না প্লিজ।
হ্যাঁ, আমি জন্য তোমার অবদানই বেশি, তুমি তাই করতে পারো।
আমি চাই যে আপনি এ কি টাকা কেন
আমি রেখেছি
কি ঘরে রেখে গেছিলাম যাতে আপনার মনটা।
ফুলটার মতোই আমার অবস্থা কুসুম।
সাহেব
আমাকে যদি সুদ খাবার কিচ্ছু খাবো না, কিচ্ছু না।
কিছুই বলিনি, উল্টে আমি আপনার কাছে কিছু।
সরি। হ্যাঁ বলো তুমি।
এই চুলে পাটকেল মারতে কুসুম সরকার, আপনাকে আমি বলেছিলাম না এই চুলে পাটকেল মারতে।
এই তুমি,
আপনাকে আমি সাবধান করে দিচ্ছি, আমার সাথে অন্য কারোর বিয়ের কাজ। আপনি আমাকে কিসের ধন্যবাদ জানাবেন? আতে কি হয়েছে ছোট সাহেব? এই যে আপনি ছোট সাহেব, আপনি আমার জন্য কম করেছেন, আপনি আমার সারা পৃথিবীর সামনে দাঁড় করিয়েছেন।
তুমি যা
হয়তো এটা জানে না যে আপনি না থাকলে আপনি।
আর তুমি আমার প্রাণ।